হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। সেদিন ফেসবুকে নিউজ দেখলাম, প্রেমের টানে কোরিয়ান যুবক বাংলাদেশে চলে এসেছে। তোর নেভিয়ান সাহেব প্রেমের টানে পাকিস্তান থেকে বাংলাদেশ কবে আসবে শুনি? শায়লার ঠাট্টাতে তেমন ভাবান্তর হল না মেয়েটির। সে আগের মতোই গো মরামুখে বসে রইল অদৃশ্যে তাকিয়ে। শায়লার পর এবার পাভেল মাথায় গাট্টা মেরে বলল, তোর নেভিয়ান বোধহয় এতদিনে বিয়ে করে বাচ্চা পয়দা করে বসে আছে। সংসার, চাকরি নিয়ে ব্যস্ত, সেজন্য তুই তাকে ফেসবুকে পাচ্ছিস না। আহারে, কাঁদিস না। আমার চাচাতো এক ভাই মেরিন একাডেমিতে আছে। তুই বলিস তো আমি তার সাথে তোর একটা ব্যবস্থা করে দিব। মেয়েটির শ্যামলা মুখটা রাগে কালো হয়ে গেল। অগ্নিদৃষ্টিতে তাকালো বন্ধু নামক কাল সাপদের দিকে। শায়লা পানির বোতল এগিয়ে দিল। পানি খা, মাথা ঠান্ডা কর, বিষয়টা বুঝতে চেষ্টা কর। মেয়েটির চোখ টলমল করে উঠল। পাভেল বলল, দোস্ত, হতে পারে ওই আইডিটা ফেক। ফেসবুকে এরকম কত আছে। যদি সে ফেক না ও হয়ে থাকে আর আইডি ডিলিট করে সে যদি সংসার করতে বিজি থাকে, তাতে তার কোনো দোষ দেওয়া যাবে না। আমরা তাকে চিটার উপাধি দিতে পারব না। মেয়েটি এসব জানে, বুঝে, তবুও মন মানতে চায় না। কলেজ ব্যাগটা কাঁধে নিয়ে সে দৌড়ে বেরিয়ে গেল ক্যান্টিন থেকে। পাভেল ও শায়লা পেছন থেকে ডাকল, মেহের। মেয়েটি গেট পেরিয়ে গেছে। শায়লা হতাশ হয়ে বলল, মেহুর কি হবে বলতো? কিছু হবে না, কলেজ পাশ করতে দে, ফ্যান্টাসি কমে যাবে। সারাক্ষণ প্রেমের উপন্যাস পড়ে, সেজন্য ওর মাথায় এসব কিলবিল করে। পাভেলের কথাই হয়তো সত্যি। শায়লা তবুও বান্ধবীকে নিয়ে চিন্তায় পড়ে গেল। মেহু অনেক নরম একটি মেয়ে, অতিরিক্ত আবেগী। কে জানে হয়তো গল্প উপন্যাস পড়া সবাই এমনই আবেগী হয়ে থাকে। শায়লা মনে মনে অপরিচিত অদেখা ভিনদেশি সেই নেভিয়ান পুরুষকে কয়েকটা গালি দিল। আল্লাহ রূপ যৌবন দিছে বলে ফেবুতে নায়ক সেজে ছবি পোস্ট করতে হবে কেন? হাজার হাজার মেয়ের রাতের ঘুম কেড়ে নেয়, অথচ বাস্তবে এরা হল আক্কেল আলী। নিজের বান্ধবীকে শায়লা এতদিনে এটাই বুঝাতে পারল না যে ছবি ও বাস্তবে মানুষ দেখতে আলাদা অন্যরকম হয়। দেশরক্ষা করবি কর, তোরে ফেসবুকে ছবি পোস্ট করে মায়াদের হার্টে ফুটা না করলে হয় না? যত্তসব। বিছানায় কলেজ ব্যাগটা ছুঁড়ে ফেলল মেয়েটি। কলেজ ইউনিফর্ম না পাল্টিয়ে শুয়ে পড়ল বিছানায়। ব্যাগ থেকে মোবাইল বের করে প্রবেশ করল ফেসবুকে। কাঙ্ক্ষিত আইডিতে মেসেজ করা যায়, কিন্তু প্রোফাইলে ঢুকা যায় না। আজকের মতো তৃতীয়বার মেসেজটি পাঠাল সে। ছয় মাস ধরে ফলো করা আইডিটা গত কয়েকদিন হল বন্ধ।
বরাবরের মতো মেয়েটি মেসেজ করে, কিন্তু সবসময়ের মতোই তার মেসেজ ঝুলে থাকে মেসেজ রিকোয়েস্ট অপশনে। রান্নাঘর থেকে জাহানারা বেগম মেয়েকে ডাকলেন। কোনো সাড়াশব্দ না পেয়ে খুন্তি হাতে ছুটে এলেন মেয়ের ঘরে। মেহের মাকে দেখে উঠে বসল। এখনও কলেজ ড্রেসটাই পাল্টাসনি? কখন থেকে খেতে ডাকছি, কোচিং এ যাবি কখন? মেহের ছলছল চোখে তাকিয়ে বলল, আজকে কোচিং এ যেতে ইচ্ছে করছে না মা। হাতের দিকে দেখেছিস? এটার বাড়ি যদি না খেতে চাস তো জলদি খেয়ে কোচিং এ যা। কাজ হল। মেহের কলেজ ড্রেস পাল্টে গোসল করে খেয়ে ছুটল কোচিং এ। সামনে তার এইচএসসি পরীক্ষা। হাজার বাহানা দিলেও মা ফাঁকি দিতে দিবে না। কোচিং শেষ হতে হতে বিকেল ঘনিয়ে এল। শায়লা ও সে একই কোচিং সেন্টারে পড়ে। গোধূলির আকাশ লাল রঙে রঙিন। ফুচকা স্টলে ব্যাপক ভিড়। মেহের না চাইলেও শায়লা টেনে নিয়ে গেল। গপাগপ ফুচকা খেয়ে দুজন ফুটপাত দিয়ে হাঁটতে লাগল। তোর মন ভালো হল? মেহের ঠোঁটে হাসি ফুটিয়ে বলল, ভালো লাগছে। কিন্তু মেহের ভালো নেই। মনে এক ধরনের ব্যথা, যার কথা কাউকে বলতে নেই। মেহের ঠিক করেছে তার বন্ধুদের আর কিছু বলবে না। ওরা হয়তো মজা করে হাসি ঠাট্টা করে, ওই মানুষটাকে হয়তো গালাগালি করে। এসব মেহেরের মনে আঘাত করে। তার কষ্ট দ্বিগুণ বেড়ে যায়। ঢিলেঢালা লং শার্ট পরনে কাঁধ পর্যন্ত কালো কুচ কুচে চুলে তাকে নিতান্তই কিশোরী মনে হয়। মেহের সদ্য আঠারোতে পা রেখেছে। ওই মানুষটাকে সে স্টক করতে শুরু করেছে সতেরো বছর বয়সে। এই যে আঠারো হল, এরপর বছর পেরিয়ে যেতে যেতে বয়স বাড়তেই থাকবে। মেহের কি কখনো ভুলতে পারবে তাকে? শায়লার বলা কথাই কি সত্যি হবে? মেহের কি গল্প উপন্যাস পড়ে ফ্যান্টাসিতে ভুগে ওই মানুষটাকে নিয়ে ভাবত? শীতকাল পুরোপুরি আসেনি, কিন্তু বিকেলের এই সময়টায় হালকা শীত শীত অনুভব হয়। ফুটপাতের ওই পাশে ব্যাডমিন্টন খেলছে একদল কিশোর। মেহের শূন্য দৃষ্টিতে সেদিকে তাকিয়ে আছে। শায়লার দেওয়া কতশত জ্ঞান তার কানেই ঢুকল না। আরব সাগরের তীরে অবস্থিত করাচি পাকিস্তানের দক্ষিণে অবস্থিত। গ্রীষ্মপ্রধান শহর হলেও সমুদ্রের কাছাকাছি হওয়ায় বাতাস সাধারণত ঠান্ডা, শীতকাল হালকা ও আরামদায়ক। শহরটি দেশের প্রধান সমুদ্রবন্দর হিসেবে পরিচিত। বিকেলের লাল সোনালি আলো ছড়িয়ে পড়েছে আকাশ থেকে সমুদ্রে। সমুদ্র তীরে উটের উপর কুর্তা পাজামা পরিহিত একজন আঠাশ বছর বয়সী লম্বা চওড়া যুবক বসে আছে। বালুতে নেমে সে প্রাণীটির গলার কাছে রশিতে ধরে সমুদ্রের তীর ঘেঁষে হেঁটে যেতে লাগল অনন্ত পথ। সন্ধ্যা ঘনিয়ে আসতে তেমন দেরি নেই। সমুদ্র তীরে মানুষজন কমই বলা যায়। হয়তো কিছুক্ষণ পর চারিদিক নির্জন হয়ে যাবে। যুবকটি উটের মালিককে উট ফিরিয়ে দিয়ে নিজের পথ ধরল। বালুচর পেরিয়ে রাস্তায় উঠে আসতেই তার মোবাইল শব্দ করে বেজে উঠল। রিসিভ করে গম্ভীর অথচ তীখানো কণ্ঠে বলল, Lieutenant Commander Aman Khan speaking. কথা বলে মোবাইলটা পকেটে চালান করল পুরুষটি।
ডাক এসেছে তার। যাওয়ার সময় এগিয়ে এসেছে। কয়েকটা দিন সবকিছু থেকে নিজেকে দূরে রেখেছিল সে। নিজের মতো কাটিয়ে অবশেষে আবারও ফিরতে হচ্ছে কর্তব্য পালন করতে। বিশাল হোটেল রুমে ফিরে সে প্রথমে শাওয়ার নিল। তারপর গায়ে জড়ালো তার পদমর্যাদার প্রতিফলক তার ইউনিফর্ম। পায়ের বুট জুতোর ফিতে বেঁধে ডায়াল করল একটি নাম্বারে। আসসালামু আলাইকুম। যা রাহি হুন আম্মি দোয়া কারেন গে। আল্লাহ হাফেজ। সালামত রেহনা বেটা। খোদা হাফেজ। তারপর সাদা পোশাক পরিহিত পাকিস্তানের নেভির দক্ষ অফিসারটি সমস্ত পিছুটান ফেলে এগিয়ে চলল নিজের গন্তব্যের দিকে। এই সময়টা মেহেরের পড়ার সময়। মেয়ের রুম থেকে ডিজে গানের শব্দ ভেসে আসছে। জাহানারা বেগম দরজায় ধাক্কা দিলেন। চিল্লিয়ে বললেন, কি করছিস তুই মেহের? মেহের এতক্ষণ বিছানায় লাফালাফি করছিল। মোবাইলের গানটি বন্ধ করে সে বিছানা ঠিকঠাক করে দরজা খুলে দিল। জাহানারা বেগমকে আমতা আমতা করে বলল, এমনই নাচতে ইচ্ছে করছিল মা। জাহানারা বেগম রাগ করতে গিয়ে হেসে ফেললেন। দুপুরে মন খারাপ ছিল না তোর? আমি তোর জন্য পকোড়া করেছি, খাবি আয়। মন ভালো হয়ে গেছে মা, তুমি যাও, আমি আসছি। জাহানারা বেগম চলে যেতেই মেহের মোবাইল স্ক্রিনে ঠোঁট ছুঁয়ে লজ্জায় মুখ থাকল। তারপর লাজে রাঙা মুখ তুলে আবারও তাকালো মোবাইল স্ক্রিনে থাকা ছবিটার দিকে। কুর্তা পাজামা পরিহিত সৌম্য পুরুষটি উট নিয়ে লালচে রঙা বিকেলে বালুচর দিয়ে হেঁটে যাচ্ছে। আজ ছয় দিন পর তার আইডি অন হয়েছে। সাথে পোস্ট করেছে নিজের সেই ছবিটি। মেহেরকে আজ পায় কে?